ধামাকা ঈদের অফার চলে এসেছে বিশ্বের এক নম্বর ইলেকট্রিক ইয়াদি কোম্পানির পক্ষ থেকে। গাড়ি কিনলেই পাচ্ছেন হেলমেট, একটি টি শার্ট, একটি রেইনকোট ও চাবির রিং এবং সাথে পাচ্ছেন সম্পূর্ণ একটি ডিপ ফ্রিজ ফ্রি। কিভাবে নেবেন এই বাইক এবং কোন শোরুম থেকে নিলে ডিপ ফ্রিজ পাবেন তা জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Yadea ইলেকট্রিক Rubin একটি নতুন এবং জনপ্রিয় ইলেকট্রিক বাইক, যা বাংলাদেশে Yadea Bangladesh ব্র্যান্ডের অধীনে বাজারজাত করা হচ্ছে। এটি মূলত শহরের মধ্যে প্রতিদিনের চলাচলের জন্য ডিজাইন করা হয়েছে, যা স্টাইলিশ ডিজাইন, শক্তিশালী ব্যাটারি এবং উন্নত বৈদ্যুতিক প্রযুক্তি দিয়ে সজ্জিত। কেন এই বাইকটি অন্য ইলেকট্রিক বাইকের থেকে অনেকটাই ভিন্ন? এই গাড়ির প্লাস্টিক এতটাই শক্তিশালী যে আপনি এই গাড়ির প্লাস্টিকের উপর দাঁড়িয়ে থাকতে পারবেন। শুধু তাই নয়, এই ইলেকট্রিক বাইকটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই বাইকের ব্যাটারি পাবেন পাঁচটি, যা ষাট ভোল্টের ব্যাটারি। বাইকের মোটর থাকবে আটশো ওয়াটের এবং সিঙ্গেল ডিস্ক এবং টিউবলেস টায়ার। সর্বোচ্চ টপ স্পিড তুলতে পারবেন পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং গাড়ির দাম এক লক্ষ দশ হাজার টাকা। গাড়ি কিনলেই পাচ্ছেন হেলমেট, একটি টি শার্ট, একটি রেইনকোট ও চাবির রিং এবং সাথে পাচ্ছেন একটি ডিপ ফ্রিজ জেতার সুযোগ। আপনি রানা শোরুম থেকে এই বাইকটি নিতে পারেন। শোরুমের ঠিকানা শিরোইল শুভ পেট্রোল পাম্প, ভদ্রা, রাজশাহী। শোরুমের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপনারা কি নিয়ে চান তা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।